ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা, রব্বি জিদনি ইলমা। আপনার আমাদের দেশে একটা প্রচলিত রীতি আছে যে সকালবেলা উঠে কোরআন তেলাওয়াত করবে। তো এটার ভিতরে কি কি সূরা পাঠ করবে, যেমন সূরা আর রহমান, সূরা ইয়াসিন, এরকম অনেক সূরা, সূরা ওয়াকিয়া পড়া হয়। তো সূরা ইয়াসিনের ভিতরে যেটা, যে 36 নম্বর সূরার যে 21 নম্বর আয়াত, আমি হাম্বলি রিকোয়েস্ট করবো যে কোরআনটা হাতে নেবেন, নিয়ে খুলবেন, খুলে আয়াতটা মিলিয়ে দেখবেন যে আমি যেই কথাটা বলছি সেটাকে বানিয়ে বলছি না আয়াত বলছে। এই কথাগুলো হচ্ছে আল্লাহর কথা। তো সেই কথাটা কি? সেটা হচ্ছে যে আপনার সূরা ইয়াসিন 36 নম্বর সূরার যে 21 নম্বর আয়াত, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। যে ইত্তাবিউ, যে তোমরা অনুসরণ করো, এটা আল্লাহর অর্ডার। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম, যে কোনো বিনিময় চায় না। ইয়াসআল, যে চাওয়া, কি চায় না? আজরান, যে পুরস্কার, গিফট, যে কোনো রকম টাকা পয়সা লেনদেন এগুলোর ক্ষেত্রে যেটা হচ্ছে আজরান ওয়াহুম মুহতাদুন, এবং তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত। তাহলে এখানে যে ইস্যুটা হচ্ছে সেটা হচ্ছে যে আল্লাহর অর্ডার হচ্ছে যে তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো বিনিময় চায় না, কোনো গিফট চায় না, কোনো টাকা পয়সা চায় না। তো এখন ইসলামের নাম দিয়ে যে ইবাদতগুলো চলছে, হ্যাঁ, মুসলমান ধর্মের ভিতরে, আমি মুসলিম ধর্ম বলছি না, কারণ মুসলিম কোনো ধর্মের নাম নয়, মুসলমানও কোনো ধর্মের নাম নয়, ধর্ম কথাটাই নাই কোরআনের ভিতরে। ধর্ম যে শব্দটা এটা নাই কোরআনে, অতএব এটা বাতিল। তো এখন যে ইস্যুটা হচ্ছে যে আপনার, যে আপনি নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, দেখবেন যে নামাজের জন্য ইমামকে নিয়োগ দেওয়া হচ্ছে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে। আবার শুক্রবার দিন বা জুমার দিনে একজন শায়েখ আসে বা বড় মাপের যে হুজুর, যার অনারিয়াম বেশি আর কি, যার টাকা পয়সা বেশি লাগে। এমনি তো ধরেন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য একটা লামসাম অ্যামাউন্ট দিয়ে টাকা দিয়ে রেখে দেওয়া হয়, এটা স্ট্যান্ডার্ড স্কেল, যে তারা হচ্ছে লোয়ার লেভেল। আর হায়ার লেভেল স্কলারদের পেমেন্ট হলো হায়ার। তো সেটা কীরকম? সেটা ধরেন যে এক শুক্রবারে এসে নামাজ পড়াইলো, আজকে এই মসজিদে, কালকে ওই মসজিদে, পরের দিন আরেক মসজিদে, তো তাদের অনারিয়ামটা বেশি, তাদেরকে গাড়ি দেওয়া হয়। আবার নিজেদেরই তো গাড়ি আছে এখন, কারণ বহু টাকা ইনকাম করছে, হেলিকপ্টার দিয়ে নেওয়া হয়। আবার রিসেন্ট দেখা যাচ্ছে যে আপনার কোরআনের নামেও কিছু স্কলার আছে যে তারা এক দেশ থেকে আরেক দেশে চলে যাচ্ছে। এই যে হজের মৌসুম চলতেছে, যে আপনার কোরআনের নাম দিয়ে যে উনি আবার এখনই হজে চলে গেছে, এরকম কিছু দেখা যায় যে গিয়ে চুল টুল ফালাই দিয়ে আপনার ঘোরাঘুরি করতেছে আর কি। তো মানুষের টাকা দিয়ে ঘুরতে তো আসলে কোনো সমস্যা নেই। তো কিন্তু আল্লাহ যেটা বলছেন যে তোমরা তাদের অনুসরণ করো যে তোমাদের কাছে কোনো বিনিময় চায় না, এটা আল্লাহর অর্ডার। তো এখন আল্লাহর অর্ডার আপনি মানবেন কি মানবেন না সেটা আপনার ব্যাপার। আপনাকে এই যে লাহওয়াল হাদিস, যে নিকৃষ্ট হাদিস যেগুলো, যে আল্লাহর বিধানকে বাদ দিয়ে যে নিকৃষ্ট হাদিসগুলো তৈরি করা হয়েছে, তো সেটারও এভিডেন্স আমি বলে দিচ্ছি। আপনার কোরআন খুলে মিলাবেন, আমার সাথে রাগ করেন যাই করেন, যে আল্লাহর আয়াত যদি আপনি বিশ্বাস করেন যে এটা আল্লাহর পক্ষ থেকে, তাহলে কোরআন খোলেন, খুলে আয়াত মিলিয়ে দেখেন। আমার বলার ধরন হয়তো একটু অন্যরকম, কিন্তু মেসেজটা তাই আছে। সেটা হচ্ছে 31 নম্বর সূরার যে 6 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলি আল্লাহ। যে ওয়ামিনান নাসি, এবং মানুষের মধ্য থেকে, মাইয়াশতারি, তারা কেনাবেচা করে, লেনদেন করে, লিউদিল্লা, ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস, যে হাদিস, এখন এই হাদিসটাকে অনুবাদ করা হয়েছে যে নিকৃষ্ট কথা অথবা গান বাজনা। গান বাজনা কি মানুষকে পথভ্রষ্ট করে? এটা আল্লাহ বলছেন যে এমন কিছু কথা, এমন কিছু কাজ, আমি ধরে নিচ্ছি যে কোনো কিছুর দরকার নেই, লাহওয়াল হাদিস। কাজটা কি? কাজটা হচ্ছে লিউদিল্লা আন সাবিলি আল্লাহ, যে আল্লাহর যেই পথ, আল্লাহর যেই কিতাব, আল্লাহর যেই ভাষা, আল্লাহর যেই অর্ডার, সেই অর্ডারগুলো থেকে আপনাকে ঘুরিয়ে পেঁচিয়ে তারা লেনদেনের সাথে জড়িয়ে যাবে। লেনদেনের সাথে কিভাবে জড়াবে? আপনি ইমামকে নিয়োগ দিবেন, সে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে দিবে, তাকে একটা বেতন দিবেন, তাহলে সে তো বিনিময় নিচ্ছে আপনার কাছ থেকে। এখন এই যে ঘুরিয়ে পিছিয়ে এটাকে হালাল করার জন্য, এটাই হচ্ছে আল্লাহর পথ থেকে, যেটা আল্লাহ বলছেন যে ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিউদিল্লা আন সাবিলি আল্লাহ, যে আল্লাহর কথা থেকে আপনাকে সরাবেই যে কোনো মূল্যে। বলবে যে হুজুর কিভাবে চলবে, তো হুজুরকে কি বেতন দিয়ে আল্লাহ রাখতে বলছেন? আপনি কোরআন খোলেন, সূরা ইয়াসিন 36 নম্বর সূরার যে 21 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইত্তাবি' মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, যে তোমরা অনুসরণ করো, এটা আল্লাহর অর্ডার। ইত্তাবি' মান লা ইয়াসআলুকুম, যে কোনো বিনিময় চায় না। এখন আপনি যে ইমামের পিছনে নামাজ পড়ছেন, যে ইমামকে আপনি টাকা দিয়ে রাখলেন, যার পিছনে আপনি উঠবস করতেছেন, তো সে তো টাকার কাছে বিক্রি হয়ে গেছে। আপনি তার অর্ডার, আল্লাহর যেই অর্ডার, যে তার অনুসরণ করো যে বিনিময় চায় না। এখন আপনি কোনো একটা ইমাম দেখাতে পারবেন যে টাকা নিচ্ছে না মাস শেষে? তাহলে সে তো আপনার বিনিময় নিচ্ছে, আল্লাহর আয়াতকে সে বিক্রি করতেছে। আল্লাহর আয়াতের বিরুদ্ধে যে ইমাম কিভাবে চলবে? এখন আপনি বলতে পারবেন যে আল্লাহ কি কোথাও বলছেন কোরআনের ভিতরে যে তোমরা ইমাম নিয়োগ দাও? ইমাম আল্লাহ ডিরেক্ট নিষেধ করেছেন, এটা অনেক আয়াত আছে যে তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো বিনিময় চায় না। আপনি আসেন রোজার মধ্যে, যে ধর্মের জন্য টাকা লাগবে কেন? এটা কি, এটা কোন ধরনের ইবাদত? আপনি রোজার ভিতরে জিনিসপত্রের দাম, যে সব ব্যবসায়ীদের যে গরম গরম অবস্থা, হ্যাঁ, যে সাধারণ মানুষ কিনে খাবে জিনিসপত্র, সেটার থেকে কত উপরে চলে যায় জিনিসপত্রের দাম। কেন ধর্মকে কেন্দ্র করে কেন মানুষের উপরে এরকম জিনিসটা হবে? আল্লাহ কি বলছেন এই কাজগুলো করতে? রমাদানের মধ্যে আপনার জাকাত দিতে হবে, এটা কি আল্লাহ বলছেন কোথাও? কোরআনের ভিতরে আছে? এই যে এই কথাগুলো, এগুলো হচ্ছে তাদের কালেকশনের মাস। হ্যাঁ, আপনার হজের ভিতরে আপনি হজ করতে যাবেন, হজের ব্যাপারে আপনি এতগুলো টাকা, যে অনেকে ভিটাবাটি সারা জীবন পয়সা ইনকাম করছে, আপনার হারামি পয়সা, সে জানে যে এটা হারাম পয়সা, এটা দিয়ে সে হজে যাবে না। ওই বাপ মার যে ভিটা পাইছে যে সেটা হালাল, তাহলে ওইটা বিক্রি করে দিয়ে, ভিটা বানিয়ে বিক্রি করে দিয়ে সে হজে যাবে। আপনার আশেপাশের লোকজন গরিব মানুষ খেতে পারে না, তারা আপনার তাকে একটা রিক্সা, তাকে একটা অটো কিনে দিলে সে সারা জীবন কাজ করে খেতে পারে, তার জীবনের মোড়টাই হয়তো ঘুরে যাবে। আপনি একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার হজে যাচ্ছেন, আপনারা পাঁচ সাত ভাই মিলে হজে যাচ্ছেন বারবার করে, আপনার পাশের বাড়ির লোক সে না খেয়ে আছে, হ্যাঁ, তার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলে, আপনার পাঁচ ভাই যদি পাঁচবার হজে না গিয়ে পাঁচটা লোককে যদি কর্মসংস্থান করে দিতেন, এটা হচ্ছে মানবতার ধর্ম।
আল্লাহ বলছেন যে আপনি মানুষের জন্য কাজ করবেন, যেটা মানবতার জন্য। আপনি এই হজের ভিতরে আপনার যে গিয়ে যেই টাকাগুলো খরচ করা হচ্ছে, এটাকে আল্লাহ বলছেন কোথাও যে হজে যেতে? হজ শব্দটার অর্থ কি? হা এবং জিম, হাজ। হা জিম হাজ। এখন আপনি কি আল্লাহর সাথে কি জিহাদ করবেন? জিহাদ শব্দটা বলতে গেলে জিম হা এবং দাল, জিম হা দাল জিহাদ, জিম হা দাল জিহাদ, যেটা ইয়াজহাদু, জিম হা জিম হাজ, জিম হা জাহ, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার কি জিম জমা করা, কালেকশন করা, হা যেটা হচ্ছে হায়ার লেভেলের। এখন আল্লাহ যেটা বলছেন আপনার যে জিহাদ বলতে গেলে জিম হা দাল, এই যে হা এবং দাল যেটা হচ্ছে হাদ, যেটা সূরা আল হাদিদ, যেটা হচ্ছে আপনার শক্ত মজবুত, হ্যাঁ, হায়ার লেভেলের স্ট্রেংথ যেখানে আছে, যেটা হচ্ছে টপ লেভেল, যেটা হচ্ছে এই হা যেটা হচ্ছে ওয়াহি, আর দাল যেটা হচ্ছে দলিল, যেটা হচ্ছে শক্ত হাদ। এখানে জিম যেটা হচ্ছে কালেকশন, গ্যাদারিং, এটা হচ্ছে জিম হা দাল। এখন আপনি আল্লাহর যেই আয়াতগুলো, আল্লাহর যেই স্পষ্ট ইনস্ট্রাকশন, তো সেটা শোনার পরে আপনি যদি আয়াতকে না মানেন, এটা হচ্ছে আপনার ইয়াজহাদু, যে আপনি আল্লাহর আয়াতের বিরোধিতা করছেন। এই জিহাদ মানে বিরোধিতা করা, জিহাদ মানে কাটাকাটি করা না, জিহাদ মানে গলা কাটা না, জিহাদ মানে মানুষকে গুলি করে মারা না। জিম হা দাল। এখন আমি একটা কথা বলছি, আপনার কাছে হয়তো খারাপ লাগতেছে, আপনার এগেনস্টে যাচ্ছে। আবার আপনি একটা কথা বলতেছেন লাহওয়াল হাদিস থেকে, সেটা কোরআনের এগেনস্টে যাচ্ছে, আমার এগেনস্টে গেলে কোনো কিছু যায় আসে না। তাহলে এই যে দুইটা বিষয়, যে জিম হা দাল যেটা জিহাদ, এখন আপনি আল্লাহর আয়াতের সাথে যদি জিহাদ করতে চান আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই, এটাও এভিডেন্স আছে কোরআনে। এখন হাজ যেই শব্দটা, হা এবং জিম, যেটা হচ্ছে হায়ার লেভেলের যে জিম যেটা হচ্ছে গ্যাদারিং, আর জিম যেটা হচ্ছে গ্যাদারিং কালেকশন, আর যেটা হচ্ছে জিম এবং হা যেটা হচ্ছে হায়ার লেভেল। তাহলে এখন হাজ্জা, হাজ, হাজ, এটা হচ্ছে আসলে তর্ক বিতর্ক, একটা প্রতিযোগিতা। এখন আমি আয়াতের কথা বলছি, আল্লাহর ইনস্ট্রাকশনের কথা বলছি, আপনি দেখা যাচ্ছে যে আয়াতের বিরুদ্ধে আপনি আমার সাথে তর্ক করতেছেন যে আল্লাহর এই কিতাব দিয়ে হবে না, আপনার মানুষের কিতাব লাগবে, অন্যান্য বিষয় লাগবে। ঠিক আছে, সেটা আপনার ব্যাপার, আপনি আল্লাহর আয়াতের সাথে তর্ক করতে পারেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, সেই স্বাধীনতা আপনার দেয়া আছে। তো বিষয় হচ্ছে যে আমি যেই কথাটা বলছিলাম যে আপনার নামাজ বা সালাত পড়তে যাবেন, ইমামকে টাকা দিতে হবে। সিয়াম করতে যাবেন, আপনি দেখবেন যে ভালো ভালো খাবার, মানে সারা বছর খাইলেন দুই বেলা তিন বেলা, আর রমাদান আসলে পাঁচ বেলা খাওয়া লাগে আর কি, ঠিক আছে, <laughs> একটু পর পর। তারপর আপনার এই যে সিয়ামের যে বিষয়টা গেল, যে আপনার এই জাকাতের নাম দিয়ে শতকরা 2.5% হারে টাকা দিতে হবে, এটা হুজুরদের পকেট বাড়ি হয় আর কি, হ্যাঁ, যে একটা কালেকশন হয় ওইখান থেকে তারা পায়। হ্যাঁ, এই কথা কিন্তু আল্লাহ বলে নাই, শতকরা 2.5% হারে জাকাত, এটা কোরআনে নাই। অতএব আপনি যদি কোরআনকে যদি মানেন তাহলে আপনার জন্য এটা যথেষ্ট। আপনি হজের কথা বলতেছেন, যে হজে যাচ্ছেন আপনি, তো হজে কি যাওয়ার ব্যাপার এটা, যে আরাফাত শব্দটা, আরাফাতের মাঠে উপস্থিত হলে, এগুলো অসংখ্য কথাবার্তা আছে আর কি। তো এটা সূরা বাকারাতে আরাফাত শব্দটা আসছে, আইন রফা যেটা হচ্ছে আরাফা, আইন রফা যেটা হচ্ছে আরাফা মানে হচ্ছে চিনা জানা, যে তা যদি আসে তা আইন রফা তা আরিফু, যেটা হচ্ছে যে আমি চিনি, আমি তাকে চিনি, আমি যদি কোনো কিছু দেখি তাহলে সেটা আমি চিনি, এটা হচ্ছে তা আইন রফা তা আরিফ। আর এই তাটা যদি আপনার শেষে আসে আইন রফা তা আরাফাত, তো এই সংযুক্তটা আগে আর এই সংযুক্তটা পরে, কিসের সাথে? চিনা জানার সাথে। তো চিনা জানা হচ্ছে আপনি নিজেকে চিনবেন, আল্লাহর কিতাব দিয়ে আপনি চিনবেন, আল্লাহর কিতাবের সাথে আল্লাহর কিতাবকে আপনি চিনবেন, যেটা আল্লাহ বলছেন ওয়াল মুরসালাতি উরফা, আইন রফা। এইখানে আবার লিখে রাখছে যে <laughs> আপনার ঝঞ্ঝা বায়ু, আপনার 77 নম্বর সূরার 1 নম্বর আয়াত পড়ে দেখেন, ওয়াল মুরসালাতি উরফা, আইন রফা। আল্লাহ বলছেন যে তারা তাদের সন্তানদেরকে এমনভাবে চিনে, তারা এই কিতাবকে, আল্লাহর যেই কিতাব, হ্যাঁ, এই কিতাবকে তারা এমনভাবে চিনে, তারা তাদের নিজেদের সন্তানদেরকে যেইভাবে চিনে। আপনি দেখবেন যে আপনার সন্তান দেখলে আপনার সাথে কোনো একটা জায়গায় মিল আছে, আপনার সাথে বা আপনার বউয়ের সাথে, তাহলে সেই বিষয়টা কিন্তু আপনি চিনেন, জানেন যে এটা আমার সন্তান, রাইট? এখানে কিন্তু কোনো সন্দেহ নাই। আল্লাহর কিতাবটাকে তারা এইভাবে চিনে জানে, কিন্তু তারা এটা মানবে না। এখন আরাফা যেটা হচ্ছে আসলে কিতাব, যে আপনি নিজেকে কিতাবের সাথে সংযুক্ত করবেন, হ্যাঁ। তো এখন আপনি কিতাব, আল্লাহর কিতাব আপনি মানেন, আপনি মুখে বলেন যে আল্লাহর কিতাব মানেন, কিন্তু আপনি খুলে দেখেন না, বোঝেন না, চিনেন না, জানেন না, তাহলে এটা কিভাবে হবে? এখন মাশউরুল হারাম, যে মাশউরুল হারাম, এখানে মিম এটা রাখেন, শিন আইন রা, যেটা হচ্ছে শুআরা, শুআরা নামে একটা সূরাই আছে, শুআরা, শিন আইন রা, যেটা হচ্ছে শি'রা, যেটা হচ্ছে কি আপনার ভিতরের যে অনুভব, যেটা অনুভূতি, আল্লাহর কিতাব যেটা, সেটার অনুভূতি আপনি যদি উপলব্ধি করতে পারেন যে এই কিতাব আপনাকে ক্ষতিকর দিক থেকে আপনাকে রক্ষা করবে, যেটা হচ্ছে হারাম, হারামিম, যেটা হচ্ছে হার্ম, যেটা হচ্ছে ক্ষতিকর, হার্মফুল। তো কিতাব যদি আপনি চিনেন, জানেন, তাহলে এই কিতাব আপনাকে বলে দিবে যে কোনটা আপনার জন্য হেল্পফুল, কোনটা আপনার জন্য হিলিং, আর কোনটা হচ্ছে আপনার জন্য হার্মফুল। তো এখন এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আরও কথা বলবো। তো জিনিসটা হচ্ছে যে একটা আপনার আয়াত দিয়ে শেষ করছি, সেটা হচ্ছে যে আল্লাহ বলছেন 29 নম্বর সূরার যে 51 নম্বর আয়াত, যে এটা কি তাদের জন্য যথেষ্ট নয় যে আমি নাজিল করেছি তাদের জন্য একমাত্র একটি কিতাব? আল্লাহর এই প্রশ্নের উত্তর আপনি কি দিবেন? এখন আপনি বলবেন যে হুজুর কিভাবে চলবে? তা আল্লাহ কি জানেন না যে এই হুজুরগুলা নিয়োগ হবে, তাদেরকে টাকা দিতে হবে? আল্লাহ কি ভুল করছেন? তো এখন আপনার যদি মনে হয় যে ওই কিতাব দিয়ে, ওই হাদিস দিয়ে হুজুরের ইনকামটাকে বৈধ করা হয়, ঠিক আছে, আপনি করেন, ভালো কথা। তো সেটার বোঝাপড়াটা আল্লাহর সাথেই আমরা ছেড়ে দিই যে মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার করবেন। জি, আসসালামু আলাইকুম।